আমিনিয়া রেস্টুরেন্টের খাবার অসাধারণ, খুব ভালো। আর এই বিরিয়ানিটা এত ভালো হয়, আমার সবথেকে বেশি ভালো বিরিয়ানি আমিনিয়ার বিরিয়ানি খুব ভালো লাগে। আর আমি সবথেকে ভালো বাড়িতে বিরিয়ানি বানাই, সেজন্য খুব একটা বাইরে গিয়ে খাওয়াটা হয় না। আমি বাড়িতেই বিরিয়ানি করি, প্রায় এভরি উইকে আমার বাড়িতে বিরিয়ানি হয়। তবে আমিনিয়ার বিরিয়ানির একটা অন্যরকম টেস্ট, স্বাদ আছে, খুব ভালো লাগে। তো আমরা নিচে জায়গা পাইনি যেহেতু, যথারীতি আমাদের একতলায় ফার্স্ট ফ্লোরে চলে যেতে হবে। তো সেখানেই আমরা চলে যাচ্ছি, ওপর দিয়ে সিঁড়ি আছে, সেখান দিয়ে চলে যেতে হচ্ছে। খুব ভালো রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া খুব ভালো, অ্যাম্বিয়েন্স খুব ভালো। আর প্রচুর অ্যাকুমুলেটেড আছে, মানে মানে প্রচুর লোক গেলে বেশ সুন্দর সিট রয়েছে, ফ্যামিলি সিট, সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা, ফ্যামিলি সিট, অনেক লোক একসাথে বসে খাওয়া যাবে নিচে আর ওপরে মিলিয়ে। আর ওদের স্টাফরা খুব ভালো, খুব সুন্দর ব্যবহার, খুব ভালো। আর প্রত্যেকটা রেসিপি ছিল খুব ভালো। আমরা নিয়েছিলাম হচ্ছে নান, তন্দুরি নান নিয়েছিলাম, বিরিয়ানি আর চিকেন একটা স্পেশাল রাড়া মশালা নেওয়া হয়েছিল, বাটার চিকেন আর বাটার নান। তার তন্দুরি রুটি বাটার নান খুব ভালো ছিল, প্রত্যেকটা রেসিপি খুব সুন্দর ছিল। আর বারবার যেটা বলছি যে বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন রাড়া স্পেশাল, ওদের আমিনিয়া স্পেশাল। আমি যখনই কোনো রেস্টুরেন্টে খেতে যাই, আমি প্রথমেই আগে জিজ্ঞেস করি তোমাদের এখানকার স্পেশাল, সবথেকে স্পেশাল কোনটা, আমি সেটাই অর্ডার করি। প্রত্যেক রেস্টুরেন্টে একটা সিগনেচার স্পেশাল ডিশ থাকে, অনেকগুলোই থাকে। তো আমার সেই জন্যই আমি সিগনেচার স্পেশাল ডিশটাই অর্ডার করি ফার্স্ট। আমাকে চিকেন চাপ কথা বলা হয়েছিল, কিন্তু আমি চিকেন চাপ বাড়িতে প্রায়ই করি, অবশ্য চিকেন ভর্তাও করি, আর চিকেন রাড়া যে রেসিপিটা বলছো ওটাও বাড়িতে করি।
মা তো বললো যে চলে যাও, প্লেট রেখে, আর ডিমান্ড করতে হবে না।
তবে চিকেন চাপটা বেশি হয় বাড়িতে, চিকেন বাটার মশলাটাও হয়। আর বিরিয়ানিটা আমরা খাবার যেহেতু রাত্রিবেলায় খাবার খাচ্ছি, ডিনার করছি, তো সেই জন্য সবাই আমরা ভাগ করেই খাবারটা খাচ্ছি, মানে একঘেয়ে যেন না লাগে, কেউ বিরিয়ানি খাচ্ছে এমনটা নয়, সব মিলিয়ে মিশিয়ে খাচ্ছি, খুব ভালো লাগছে।
না না না, আলু হাফ নাও, আলু নাও।
এইভাবেই যখন আমরা খাই কোনো রেস্টুরেন্টে, তখন যে কোনো একটা রেসিপি আমরা অর্ডার করি না, different type of recipe order করি, সেখানে সবাই আমরা সেটাকে ডিস্ট্রিবিউট করে খাই, খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ,
সত্যি বিরিয়ানিটা কিন্তু অসাধারণ ছিল, তন্দুরি নানটা, বাটার নানটা, চিকেন ভর্তা, চিকেন রাড়া সব, আর তার সাথে লাইম সোডা ছিল। লাইম সোডাটা খেতে খুব ভালো, এটা খুব ভালো খাবারটা হজম করে। একটু একটু করে খাবার খাচ্ছিলাম আর একটু একটু করে লাইম সোডা খাচ্ছিলাম, খুব ভালো লাইম সোডাটাও।
একটা আমিনিয়া রেস্টুরেন্টে তো বিশাল একটা বড় নাম আছে, ওদের রেসিপিগুলো সব ভালো। আর বিরিয়ানিও খুব ভালো করে, ওদের স্পেশাল মশলা বিরিয়ানি মশলা আছে, খুব ভালো, খেতে খুব ভালো লাগে, দারুণ রেসিপিগুলো। প্রত্যেকটা রেসিপি কিন্তু খুব সুন্দর। তবে একটুখানি তেলটা অয়েলটা বেশি ছিল। বাড়ির রান্নায় তো এত অয়েল ব্যবহার করি না, এত অয়েল খাইও না, সেটা আর রেস্টুরেন্টের খাবারে অয়েল থাকবে এটাই স্বাভাবিক। সেই জন্য একটু তে আমার অয়েলটা একটুখানি সাইড করে করে খাচ্ছিলাম। তো রেসিপি খুব ভালো, খেয়ে খুব ভালোই লাগছে, রিয়াকশান খুব ভালো। বুঝতেই পারছো রেসিপিটা যে কত ভালো খেতে, খুব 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 সুন্দর রেসিপিগুলো। ঘুরতে গিয়ে রেস্টুরেন্টে খাবো না এটা হতেই পারে না। তো বাটার চিকেন মশলা এটা দারুণ খেতে রেসিপিটা। যেটা বলছিলাম যে তেল বেশি রয়েছে, অয়েল অয়েলটা বাদ দিয়ে যদি রেসিপিটা খেয়ে আরও ভালো হতো, না থাকে অয়েল অত।
ফেসবুকে আসে, দেখতে ভালো লাগে।
তবে অয়েলটা একটু সাইড করে খেয়েছি।
এটাও দারুণ হয়েছে খেতে।
টেস্টি রেসিপি, রেস্টুরেন্ট রেসিপিতে অয়েল বেশি থাকবে যাতে সবাই মানে বাইরে দর্শনদারি
আর চামচ বাস বাস। তুমি মোবাইল অন করেই খাবে?
সবাই ওই
একবার দুবার বাইট নিয়ে নি, তারপরে বন্ধ করবো।
দেখেই যাতে আগে ভালো লাগে, তারপরে খেতে ভালো লাগবে। তবে তেলটা যারা একটু অ্যাভয়েড করে তারা একটুখানি তেলটা একটু সরিয়েই খাবে। খুব ভালো লেগেছে রেসিপি, দারুণ দারুণ রেসিপিগুলো। আর তোমরাও আসতে পারো আমিনিয়া রেস্টুরেন্টে, এটা হচ্ছে চিনার পার্কের কাছে।
সুন্দর সুন্দর।
খুব সুন্দর, একটু হাঁটা পথেই চিনার পার্ক থেকে একটু ডান দিকে
এই রেসিপিটা ভালো
ও একটা
এগিয়ে গেলেই সামনে
বানিয়েছে।
কোনটা এটা?
আমিনিয়া রেস্টুরেন্ট।
হ্যাঁ,
বিশাল বড় আয়তনে স্পেস অনেক রয়েছে, তোমরা ফ্যামিলি মিলে এলে খুব সুন্দরভাবে খেতে পারবে। দারুণ একটা খোলামেলা পরিবেশ, যেটা ফ্যামিলিরা প্রত্যেকেই চায়, খোলামেলা একটা পরিবেশ। তো খোলামেলা জায়গায় আর খেতে খেতে বেশ সুন্দর রাস্তার অ্যাম্বিয়েন্সও দেখা যায়, খুব ভালো, দারুণ।
খুব সুন্দর আমার লাগে রুটি দিয়ে বাটার চিকেন খেতে।
আমরা যখন খাচ্ছিলাম তখন প্রচুর আসছিল গেস্ট খেতে। তো আজকের মতো এখানেই, তোমরা আসতে পারো আমিনিয়াতে।